ami R jabona ভণ্ড মোল্লার কাছে towba koreci।
আরে কয় কি রে?
আমরা ওই মোল্লার বিরুদ্ধে যারা মসজিদ মাদ্রাসার মধ্যে বলাৎকারী করে, যারা মসজিদে সহবাস করে, মসজিদে করে সহবাস, ইজতেমাতে যাইয়া খায় বাঁশ, আমরা ওদের বিরুদ্ধে, আমরা ভালো মোল্লার বিরুদ্ধে না। আমাদের বিরুদ্ধে, আমাদের মধ্যেও কিছু ভণ্ড পীর আছে, দুনিয়া লোভী দান্তা পীর আছে, আমরা তাদেরও বিরুদ্ধে। আমার মুর্শিদ কেবলার পাক নামে towba koreci। বাবা, এই হোসাইনকে ইহুদি নাসারা খ্রিস্টান হত্যা করে নাই, এই ইসলামপন্থীরাই হত্যা করছে, হিন্দুরা করে নাই। যারা নামের ইসলাম, ধর্মের ব্যবসার ইসলাম করে, যারা মানুষকে বিভ্রান্তি ফেলায়, ওই ইসলামদারি লোকেরাই এই হোসাইনকে হত্যা করে। আজকে আমি গোলাম মঈনুদ্দিনকে হত্যা করতে কারা ঘুরতেছে? এই যারা বলৎকারী করে, যারা ধর্মের ব্যবসা করে। আমি ঘোষণা দিছিলাম যে সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত, এই আয়াতটা যদি আমার এলাকার নাঙ্গলকোট থানার মোল্লারা যদি মাইনা নেয়, আমি তাদের গু ফালামু। তারা এই একটা আয়াত মানতে রাজি না, কোরআন মানতে রাজি না, কিন্তু আমাকে হত্যা করতে রাজি আছে। তাইলে এরাই হইল ইয়াজিদের উত্তরসূরি নিঃসন্দেহে। আমার হিয়াজুড়ির পাক নামে কসম খেয়েছি আমি, দেওয়ানবাগির পাক নামে, মাইজভান্ডারির পাক নামে, খাজা বাবার পাক নামে, ইমাম জাকিরের পাক নামে কসম খেয়েছি আমি, আর যাব না ভণ্ড মোল্লার কাছে, towba koreci আমি, আর যাব না মোল্লা পাড়ায়, towba koreci। ওরে ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। ওগো ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। ওরে মুর্শিদের হাত আল্লাহরই হাত কোরআনে পেয়েছি আমি, মুর্শিদের হাত খোদার হাত সূরা ফাতিহার 10 নাম্বার আয়াতে পেয়েছি আমি, আর যাব না ভণ্ড মোল্লার কাছে, towba করেছি আমি আর যাব না মোল্লা পাড়ায় towba করেছি। আমার কাশেম বাবার পাক নামে কসম খেয়েছি, আমার দেওয়ানবাগির পাক নামে, সুরুশ্বরীর পাক নামে, আটরশির পাক নামে, মাইজভান্ডারির পাক নামে, দয়াল নবীর পাক নামে, হাসান হুসাইনের পাক নামে কসম খেয়েছি আমি আর যাব না মোল্লা পাড়ায় towba করেছি। আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে towba করেছি। ওগো মুর্শিদ খোদা মুর্শিদ রাসূল, আমার দিলে মুখে করেছি কবুল। আমার মুর্শিদ খোদা মুর্শিদ রাসূল, দিলে মুখে করছি কবুল। শুনে ভণ্ড মোল্লার গোষ্ঠী ফতুয়া দিল আমি নাকি কাফের হইয়াছি। শুনে মোল্লার গোষ্ঠী ফতুয়া দিল আমি নাকি কাফের হইয়াছি। আমি আর যাব না মোল্লা পাড়ায় towba করেছি। আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে towba করেছি। আরে মারহাবা নয়ন। আশ-শাইখু ফি কওমি, হাদিস শরীফ বুখারী সিয়াসিত্তার হাদিস। আশ-শাইখু ফি কওমিহি কান্নাবিয়ু ফি উম্মাহাতিহি। আশ-শাইখু ফি কওমিহি কান্নাবিয়ু ফি উম্মাহাতিহি। মুর্শিদ আমার আল্লাহ রাসূল ঈমান এনেছি বাবে। ওরে মুর্শিদ আমার খোদা রাসূল ঈমান এনেছি আমি আর যাব না মোল্লা পাড়ায় towba করেছি। আমি আর যাব না মোল্লা পাড়ায় towba করেছি।
আমি হাত দিলাম কাশেমের হাতে, হিয়াজুড়ি বাবা গো লওনা টেনে চরণ তলাতে। আমি মুরিদ হইলাম মুর্শিদের হাতে, মুর্শিদ লওনা টেনে চরণ তলাতে। আমার দিলের ময়লা দূর করিতে হাজির হইয়াছি আমি, আমার মনের ময়লা দূর করিতে হাজির হইয়াছি আমি। আর যাব না মোল্লা পাড়ায় তওবা করেছি আমি, আর যাব না মোল্লা পাড়ায় তওবা করেছি। আমার কাশেম বাবার পাক নামে কসম খেয়েছি আমি, আমার দেওয়ানবাগির পাক নামে, মাইজভান্ডারির পাক নামে, আটরশির পাক নামে, খাজা বাবার পাক নামে, সুরেশ্বরীর পাক নামে, দয়াল নবীর পাক নামে, হাসান হুসাইনের পাক নামে কসম খেয়েছি আমি। আর যাব না মোল্লা পাড়ায় তওবা করেছি আমি, আর যাব না ভণ্ড মোল্লার কাছে তওবা করেছি আমি, আর যাব না বলৎকারী ধর্ম ব্যবসায়ী মোল্লার কাছে তওবা করেছি।